স্বরবর্ণ অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্বউ দীর্ঘ ঋ এ ঐ ও ঔ। এবার আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম অন্তস্থ জ র ল তালব্য শ মূর্ধন্য স দন্তস্ব হ ডয় শূন্য র ঢয় শূন্য র অন্তস্থ অ খণ্ডত্ব অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করো, আর প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। Thank you for watching.